আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অনেকদিন পর আমরা তরকারি বাজার আপডেট দেওয়ার জন্য চেষ্টা করছি। আজকে 26শে অগস্ট রোজ মঙ্গলবার। তো চলুন যাওয়া যাক আজকের তরকারির কী অবস্থা। বড় ভাই, তাহলে কচুর লতি কত করে বিক্রি করেন আজকে?
2100 টাকা মনে।
2100 টাকা। আর মূল বাজারটা কত আসলে?
এরকমই হবে 2200 2100 এরকমই বাজার হবে।
2100 2200, মানে তো সর্বোচ্চ হাই কোয়ালিটিটা।
জি, সর্বনিম্ন 1200-1300।
আর সর্বনিম্ন 1200-1300 টাকা না? ও আচ্ছা, thank you ভাই। প্রিয় দর্শক, হকলাম যেটা আমরা বলে থাকি, এটা এখন 600 থেকে 700 টাকা মন বলতেছে। সবুজ সাথে কত বললো?
40 টাকার খাতে বিশা লাগবে বাবা, কোদাল কয় লাভ নেই।
এখন বলে নাই না? আর এই যে পটল দেখতে পাচ্ছেন 1400 টাকা মন বলতেছে বর্তমান।
এই হাজার করতে 1100 করতো।
1000-1100 না? ভালোটা, ভালো কোয়ালিটা 1000-1100 টাকা দাম যাচ্ছে, 1400 টাকা। কত যাচ্ছে?
বেগুন কিনলাম 1800 টাকা মন।
1800। সব থেকে ভালোটা
না, এটা মধ্যম কোয়ালিটি আর কি।
মধ্যম। আর সব থেকে ভালোটা কি দাম নিচ্ছেন?
এটা 3500, 3600, 3000,
দাম কি কিছুটা কমছে তরকারি?
হালকা একটু কমছে,
ও মানে কিছুদিন আগে যেই বাড়তি ছিল সেই তুলনায় একটু কিছুটা কমছে, মানে বাজারে একটু স্বস্তি আসছে তাহলে।
একটু কমছে। হ্যাঁ, বাজার একটু সস্তা।
ও thank you ভাই। আর পটল কি নিচ্ছেন আজকে?
না, এখনো কিনিনি।
কত? 1400-1500 যাচ্ছে না ভাই?
এই যে আমার।
তো মোটামুটি এই ছিল তরকারির আপডেট। বাই, আল্লাহ হাফিজ।